আমরা বাংলাদেশ সচিবালয়ের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি আজকে কুরবানি ঈদের পরের দিন, বিশেষ করে ঈদুল আযহার পরের দিন রাজধানী ঢাকা এভাবেই ফাঁকা। রিক্সাওয়ালারা অপেক্ষা করছে, যাত্রী নাই, যাত্রী নাই ঈদের পরের দিন। তা আপনারা অপেক্ষায় আছেন যদি ভাড়া টাড়া হয়। আমরা সকাল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা এভাবে দেখে যাচ্ছি, রিক্সাওয়ালারা অপেক্ষায় আছেন কিন্তু ভাড়া নাই। যেহেতু ঈদের ছুটিতে মানুষ সবাই ঘরমুখী গেছেন, নারীর টানে বাড়িতে গেছেন, যার যার এলাকায় গেছেন, পশু কুরবানি দিচ্ছেন এবং ঈদ আনন্দ ভাগ করবেন। তারপরে আনন্দ শেষে তারা আবার আস্তে আস্তে ঢাকায় আসবেন, তখন রাজধানী ঢাকায় আবার আস্তে আস্তে মানুষের ভিড় হবে, তখন রিক্সাওয়ালাদের আবার কিছু ভাড়া হবে। কিন্তু আজকে আপনাদের সমস্যা কি? আজকে কি মূল খ্যাপ নাই,
এটা তো খ্যাপ কম, খ্যাপ নাই, কিছু নাই, এই যে রাস্তাঘাট ফাঁকা, ঠিক আছে।
খ্যাপ নাই, এই এই জন্য ভাড়া নাই, ঈদে বাড়ি যান নাই?
না ভাই, না,
না খ্যাপ হইব আরো পরে।
আরো পরে, এই এই যেরকম এক সপ্তাহ পর,
হ্যাঁ, এটা কর।
ও এক সপ্তাহ পর।
আজকে সব দিনে তো বেশি কামাবো না।
তা আজকে ঈদের পরের দিন।
এক সপ্তাহ পর। হ্যাঁ, আমার নাম রনি, বিক্রমপুর,
আপনার কি নাম, বাড়ি কোথায়, কতদিন ধরে রিক্সা চালান?
বিশ বছর।
বিশ বছর। শুধু দর্শক মণ্ডলী শুনলেন রিক্সাওয়ালাদের আসলে কাই পরিশ্রম করতে হয়, তারপরে তারা জীবন জীবিকা এবং তাদের সংসার পরিবার চালায়। কিন্তু ঈদের পরের দিন রাজধানী ঢাকা আজকে ফাঁকা, যেহেতু নেই লোক, নাই তাদের ভাড়া। এভাবে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নিয়ে রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু ভাড়া না থাকলে কি করবে মানুষ? আসলে রাজধানী ঢাকায় সবসময় জনগণের ভিড় থাকে, কিন্তু আজকে নাই। যেহেতু ঈদের পরের দিন, কুরবানি ঈদ শেষ করে মানুষ আস্তে আস্তে আবার ঢাকায় আসবে, তাই রাজধানী ঢাকা আজকে ফাঁকা। আমি সেটাই দেখে যাচ্ছি। ঢাকার রাজধানী বিভিন্ন এলাকা, বিভিন্ন স্পট আমি এভাবেই দেখে ধীরে ধীরে বিভিন্ন এলাকায় এভাবে এগোচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমি সচিবালয়ের পাশ থেকে এখন আস্তে আস্তে যাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকা। যেহেতু এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, এই এলাকায় সবসময় মানুষের এবং গাড়ির যানজট লেগেই থাকে। কিন্তু ঈদের পরে অবস্থা ভিন্ন, যেহেতু মানুষ ঘরমুখো, গাড়ির দু একটা বাস পরিবহন পাবলিক চলছে, কিন্তু যাত্রী খুবই সীমিত। তাই আসলে রাজধানী ঢাকার চিত্রটি এমনই, যেটা আমি ধারাবাহিকভাবে দেখিয়ে থাকি, ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, একজন ইউটিউবার, একজন আলোকচিত্র শিল্পী ও একজন অনলাইন পোর্টাল তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক। পাশাপাশি আমি একজন সংগঠক, সেই সাথে Global Journalist Council in Bangladesh এরও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।